আসসালামু আলাইকুম। সকল ইসলামিক দল মতকে আমি ভালোবাসি, সেই সকল শ্রদ্ধা আজকে আমি কথা বলবো। শিয়া, সুন্নি, ওয়াহাবি, জামাত ইসলাম, কাদিয়ানি সহ যে সকল দল মতভেদ যারা আছেন তাদের উদ্দেশ্য করে এবং সাধারণ মানুষের উদ্দেশ্য করেও একটা কথা বলবো যে আমাদের একটি হাদিস আছে, যে হাদিসটা হলো এক লাইন, হাদিসটাকে অর্ধেক বলে অর্ধেক বলা হয় না। তো যারা ন্যায় পথে আছেন, যারা সত্যের পথে আছেন, যারা সঠিক পথে আছেন, তারা এই হাদিসটাকে সুন্দরভাবে তুলে ধরেন, সঠিকটা বলেন। আদার্স অন্য অন্য যে সকল আকিদার মানুষ আছেন তারা হাদিসটাকে অন্যভাবে বুঝিয়ে বলেন। তো লাকাব তারাক্তু ফিকুম সাকালাইন, হাদিসটাকে সাকালাইনও বলা হয়। এটা এই সময় ওই সময়কালের হাদিস, যে সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় এই হাদিসটা। যারা আলেম তারা অবশ্যই জানবেন। রাসূলের বিদায় হজের সময় আমাদের জন্য, মুসলিম উম্মার জন্য ভারী দুটি গুরুত্বপূর্ণ জিনিস রেখে যান। একটি হলো কিতাবুল্লাহি, আল্লাহর কিতাব, ওয়া ইতরাতিহি আহলু বায়াতি, নবীর বংশ। রাসূল বলেন যে আমি তোমাদের কাছে এই দুটো জিনিস রেখে রেখে যাচ্ছি, এই দুটো জিনিসকে তোমরা শক্ত করে ধরে রাখবে, তাহলে তোমরা জীবনে পথভ্রষ্ট হবে না, গুমরাও হবে না। আর যদি এটার একটাকে যদি তোমরা ছেড়ে দাও তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে, গুমরাহ হয়ে যাবে। আর সর্বোপরি কথা হচ্ছে রাসূল এটাও বলতেছেন যে কোরআনকে ধরে রাখবে, আর আমি তোমাদের মাঝে আহলে বায়াতকে রেখে যাচ্ছি, আমার আহলে বায়াতের সাথে তোমরা সুসম্পর্ক রাখবে। আমি দেখব কালকে দিবসে যে তোমরা আমার আহলে বায়াতের সাথে কি আচরণটাই করো। এটা অন্য অন্য সাবজেক্টে, কিন্তু উনি দুইটা জিনিসের রেখে যাওয়ার কথা বলতেছেন, কিতাবুল্লাহি, আল্লাহর কিতাব, ওয়া ইতরাতি আহলে বায়াতি, এই দুইটা জিনিসই উনি রেখে গেছেন। এটাই হলো চরম সত্য হাদিসটা। কিন্তু যারা আর কি এই হাদিসটা যারা নিতে পারেন না, যারা আর কি মানছেন না এই হাদিসটা, মানে নবীর বংশকে যারা মানতে পারছেন না, তাদের মতে তারা কি হাদিসটা প্রচার করেন? তারা করেন যে কিতাবুল্লাহি, আল্লাহর কিতাব রেখে গেছেন নবীজি, আর নবীর সুন্নত রেখে গেছেন আমাদের জন্য। এই যে সুন্নতের কথা যে বললেন, নবীজি কি সুন্নতের কথা বলেছেন? যদিও বলে থাকেন, হ্যাঁ, অন্য হাদিসের রেফারেন্সও আছে, নবীজির সুন্নতের কথাও আদর্শের কথাও বলেছেন, কিন্তু চরম সত্য তো তার আহলে বায়াত, তার আহলে বায়াতেরটা গুরুত্বপূর্ণ।
আপনি সুন্নত রাখবেন আর কোরআন রাখবেন, এই দুইটা রেখে যে আপনি প্রতিষ্ঠাতা হবেন, মানে একজন মুসলিম হবেন, ইমানদার হবেন, সেটা তো কোনো ভিত্তি নয়। আপনাকে একজন মমিন হতে গেলে কোরআন দরকার এবং আহলে বায়াতের মহব্বত ও আহলে বায়াতের সদস্য দরকার, তাহলেই আপনি একজন পূর্ণাঙ্গ মুসলিম হতে পারবেন। সুন্নত দিয়ে কখনো রাসূলের আদর্শকে আপনি করতে পারবেন না। আর সুন্নতের ডেফিনেশনটা কি? সুন্নতের ডেফিনেশন হচ্ছে আহলে বায়াতের প্রতি মহব্বত। আপনি আহলে বায়াতের প্রতি মহব্বত না রাখেন আর যদি সুন্নতটা যদি জারি রাখেন তাহলে কিছুই হবে না। হাউজে কাউসারে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার সাক্ষাৎ হবে, দেখা হবে, তখনই তো আপনাকে প্রশ্ন করে বলবে যে আমি যে আহলে বায়াত রেখেছি তাদের সাথে তোমরা কি আচরণটা করেছো। এই হাদিস তো আছেই। তো যখন রাসূল দেখবে যে আহলে বায়াতের সাথে আপনার কোনো সুসম্পর্ক নাই, আহলে বায়াতের প্রতি মহব্বত নাই, আপনি সুন্নত ধরে রেখেছেন আর কোরআন ধরে রেখেছেন, এতে আপনার কোনো ফায়দা হবে না। রাসূল বলেছেন আমি তোমাদের মাঝে কোরআন রেখে যাচ্ছি এবং আমার আহলে বায়াত রেখে যাচ্ছি, এই দুটাকে তোমরা শক্ত করে ধরে রাখবে। সুন্নত তো তৃতীয় তৃতীয় বিষয়, তৃতীয় সাবজেক্ট। আপনি যদি আহলে বায়াত যদি বন্ধ করে দিয়ে যদি আপনি সুন্নত জারি রাখেন তাহলে আপনি তো পথভ্রষ্ট হয়ে যেতে পারেন ভাই। কারণ সুন্নত তিনি রাখতে পারে যিনি আহলে বায়াতের সাথে সুসম্পর্ক রাখে। বায়াতের সুসম্পর্ক ছাড়া আপনি সুন্নতও রাখতে পারেন না, বা সুন্নত আপনার কায়েমই হবে না, প্রতিষ্ঠাতেই হবে না। তো যাই হোক, আমার ভাই বন্ধুরা, আপনারা সবাই অ্যানালাইজ করুন, জাস্টিফাই করুন, আরও তথ্য সংগ্রহ করুন। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি।